নৃতাত্ত্বিক খাসি জনগোষ্ঠীর বর্ষবিদায়ের অনুষ্ঠান সেং কুটস্নেম। সেং কুটস্নেম নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের খেলাধুলা এবং তাদের নিজস্ব নাচ গানের মধ্য দিয়েই অনুষ্ঠান হয়ে থাকে এবং সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান হয়। এখানে জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, পাশাপাশি অনেক পর্যটকও আসেন দেখতে। এই অনুষ্ঠানের সার্বিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব।
আমাদের ভাষায় বলি সেং কুটস্নেম, যা মানে বর্ষবিদায়। বাংলা ভাষায় আপনারা প্রায় বাংলা নববর্ষ বলে থাকেন, আমরা বলি সেং কুটস্নেম, যাকে বর্ষবিদায় আর বর্ষবরণ করি। এই বছরে আমরা প্রায় 24তম বর্ষবিদায় করাচ্ছি, এই নিয়ে আমরা 25তম বর্ষবরণ করছি। আর এই প্রোগ্রামে আমরা আমাদের নিজস্ব যে সাংস্কৃতিক গান, নাচ, এগুলো পরিবেশন করার জন্য এখানে আসি।
কমলগঞ্জের লাউয়াছড়ার পাশেই মাগুরছড়া পুঞ্জির অবস্থান। সেই পুঞ্জির পাশে খাসিদের সেই সেং কুটস্নেম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বছরে একবার হয়, মানে বছরের শেষের দিকে হয়। তো এটা হচ্ছে আমার প্রথমবার আসা। আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের নিজস্ব নাচ, গান, তারপর হচ্ছে খেলাধুলা, আর নিজস্ব অনেক মানে কিছু যেমন স্টল আছে আমাদের নিজস্ব, সব কিছু কাপড় চোপড় এগুলো বিক্রি করা হয়। তারপরে হচ্ছে আমাদের এইগুলো হচ্ছে আমার চলে, কিন্তু হচ্ছে যদি মানে সরকারি পক্ষ থেকে বা সরকার থেকে যদি আমাদেরকে আরও কিছু মানে সাহায্য করে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। বর্ষবিদায় হচ্ছে আমাদের যেমন হচ্ছে নতুন বছর আগমনে আমরা যেমন নিউ ইয়ার পালন করি, সেম হচ্ছে এরকমই আমরা।
<laughs>